আজকে আবার চলে আসলাম লোকমান ভাইয়ের সাথে দেখা করার জন্য। তো দেখা করার কারণটা হচ্ছে, এতদিন পর্যন্ত আমি যত টাকা কালেকশন করছি ওই টাকাটা ওনার হাতে পৌঁছে দেওয়ার জন্য। আচ্ছা ভাই, তোমার শরীরের অবস্থা এখন কীরকম?
আমার শরীরের অবস্থা হচ্ছে এখন চোখ ব্যথা করে, চোখের বিভিন্ন ধরনের সমস্যা দিতেছে। এখন টাকার অভাবে আমি চিকিৎসাটা করাইতে পারতেছি না আর কি, ইন্ডিয়া যাইতে পারতেছি না। এ পর্যন্ত আমার 80,000 টাকার মতো কালেকশন হয়েছে আর কি এলাকা থেকে।
তাছাড়া আর কোনো টাকা উঠে না এখনো?
না, আর কোনো টাকা ওঠে না, মোট 80,000 টাকার মতো আমার কালেকশন হয়েছে এলাকা থেকে।
তাহলে তোমার চিকিৎসার জন্য প্রয়োজন 7 থেকে 8 লাখ এই ইন্ডিয়া যাওয়ার জন্য। এত টাকা কিভাবে ম্যানেজ করবা?
এটা আমি বুঝতে পারতেছি না। আমি এমন একটা জীবনযাপন করতেছি, আমার মানে মরতেও পারতেছি না, বাঁচতেও পারতেছি না। অনেক টাকা ব্যয়বহুল একটা খরচ, কিভাবে কি করবো আমি বুঝতে পারতেছি না। এখন সব কিছু এলো জনগণের হাতে, বাইরেও যদি আমার একটু সহযোগিতা করে এবং দোয়া করে, তার মাধ্যমে আমি চিকিৎসা করি, চোখটা আবার ফিরে পেতে পারি, এবং সকলের কাছে কৃতজ্ঞ থাকতে।
তো এখনো পর্যন্ত আমার যে সকল প্রবাসী ভাইরা আছে, প্লাস আমার গ্রামের বলেন দূরের বলেন যে সকল বন্ধু বান্ধব ভাইরা আছে, সকলের আর্থিক সহযোগিতায় ওনার জন্য এখনো পর্যন্ত আমি প্রায় 62,000 টাকা কালেকশন করতে পারছি। তো সামনে ইনশাল্লাহ যদি আরও কেউ অনুদান পাঠাতে চায়, অবশ্যই বিকাশ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা অনুদান পাঠাতে পারেন। তো ভাইটির চিকিৎসার জন্য প্রয়োজন প্রায় 7 থেকে 8 লাখ টাকা। ওনার মাত্র কালেকশন হয়েছে 80,000 টাকা। আর এখন যদি আমি 60,000 টাকা দিই, তাহলে ওটা প্লাস করলে আর কত হইতাছে? 7-8 লাখ তো হইতাছে না। তো ওনার চিকিৎসাটা করানো অনেক জরুরি দরকার, যেহেতু ওনার চোখে অনেক সমস্যা। তো আপনাদের কাছে একটাই আমার আকুল আবেদন থাকবে, অবশ্যই ভাইটিকে সহযোগিতা করেন, ভাইটির পাশে দাঁড়ান, যাতে করে উনি চিকিৎসার মাধ্যমে নতুন করে আবার পৃথিবীর আলোটা দেখতে পায়। তাই আপনাদের কাছে আমার একটাই আবেদন থাকবে, ওনাকে আর্থিকভাবে সহযোগিতা করেন, যাতে উনি ইন্ডিয়া গিয়ে চিকিৎসা করতে পারে এবং তাড়াতাড়ি সুস্থ হতে পারে। আল্লাহ যদি চায় তাহলে এই টাকা ম্যানেজ করা আসলে কোনো ব্যাপার না, যদি আপনারা সহযোগিতা করেন। তাই আপনাদের কাছে আমার একটাই আবেদন, ওনাকে যতটুকু পারেন যার যার জায়গা থেকে সাহায্য সহযোগিতা করেন, যাতে উনি চিকিৎসাটা করতে পারে। তো ভাই, তোমার জন্য এখনো পর্যন্ত আমি কালেকশন করতে পারছি প্রায় 62,000 টাকা। ধরো টাকাটা ধরো, এখানে আছে 50 আর এই যে এখানে আছে 12, টোটাল হইতেছে 62,000 টাকা, ঠিক আছে? তো এত মানুষ তোমার এতভাবে হেল্প করলো, তুমি তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছ?
তো যারা আমাকে টাকা পয়সা দিয়ে হেল্প করছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যে সমস্ত ভাইয়েরা আমার সহযোগিতা করছে তাদের সকলকে আমি মন থেকে দোয়া করি এবং পরিবারের প্রত্যেকটা সদস্যকে দোয়া করি মন থেকে, তাদের বাবা মা পরিবার নিয়ে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। শুনেছি আল্লাহ তাআলা অন্ধর দোয়া কবুল করে, তো সকলকে যেন দীর্ঘায়ু কামনা করে।
সকলে ভাইটির জন্য দোয়া করবেন, যাতে উনি তাড়াতাড়ি টাকাটা ম্যানেজ করতে পারে এবং ইন্ডিয়া যেতে পারে।